নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নতুন মেয়ে জামাইকে আনতে যাইতেছি।
আর আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম গাড়ির ভিতর থেকে, কারণ এত পরিমাণে ব্যস্ত ছিলাম গাইজ, রেডি হওয়া সাজুগুজু করার ভিডিও করতেও পারি নাই, আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। আমরা মেয়েরা সবাই সামনে বসছি, আর আমার বাড়ির ছেলেরা মানে দুলা ভাই ভাইয়ারা সবাই হচ্ছে পিছনে বসছে। আরেক গাড়ি আসতেছে পিছনে, এত লোক এক গাড়িতে আটবে না, যার কারণে আলাদা আলাদা যাইতেছি। আর এই বাইরে সুন্দর সুন্দর পরিবেশটা দেখতেছিলাম, খুব সুন্দর লাগতেছিল। তো সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা কিন্তু ওদের বাড়ির সামনে চলে আসলাম, মানে নতুন জামাইয়ের বাড়ির সামনে চলে আসলাম। আর এই তো আমরা এখন ওদের ঘরের ভিতরে চলে যাব। আর এই ঘরের ভিতরে সামনে বিশাল একটা ফাঁকা জায়গা আছে, এখানে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। তো চলুন আগে যাই হচ্ছে বউয়ের কাছে, দেখি গিয়ে বউ কি করে। তো হাঁটতে হাঁটতে আমি কিন্তু নতুন বউয়ের কাছে চলে যাইতেছি। এই দেখেন বউ তো আমাদের দেখে খুবই এক্সাইটেড। তো নতুন বউকে দেখে সবাই একটু একটু জড়াই আপসেট হয়ে গেছে, মানে খুব আবেগী হয়ে গেছিল। আর নতুন বউ কিন্তু আমাদের সবাইকে দেখে খুবই এক্সাইটেড হয়ে গেছে। নতুন বউয়ের সাথে দেখা সাক্ষাৎ করে আমরা কিন্তু চলে আসলাম খাবার খেতে। আর সবাই কিন্তু ক্ষুধার্ত, মানে এত পরিমাণে সবার খিদা লাগছে, 2 ঘন্টা জার্নি করছে।
অনেক
অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন কোথা থেকে কোথায় গেলেন। আসলে মাদারীপুর থেকে বরিশাল গিয়েছিলাম মেয়েকে আনতে, মানে মেয়ে জামাইকে আনতে। তো বসার পরে আমাদেরকে শরবত দেওয়া হলো, শরবতটা খেলাম। খাওয়ার পরে হচ্ছে আমাদের দুপুরের খাবার চলে আসছে। এই তো সবাই যে যার মতে পোলাও তুলে নিল। পোলাওটা আমি একটা ডিম দিয়ে খেলাম। ডিম দিয়ে খাওয়ার পরে আমাকে এক পিস মাছ দেওয়া হলো। আর বিশ্বাস করেন এই মাছ ভুনাটা আমার এত পরিমাণে ভালো লাগছে, তো আমি তো রীতিমতো এক পিস খেয়ে আর এক পিস হচ্ছে তাদের কাছ থেকে চেয়ে নিছিলাম। তো এই তো মাছ দিয়ে খাওয়া শেষ হতে না হতেই আমাকে একটা হচ্ছে রোস্ট দিল। আর রোস্টটা কিন্তু বরাবর আমার এতটাও পছন্দ না, রোস্টটা আমার এতটাও ভালো লাগে না খেতে। তো তারপরে রোস্ট দিয়ে খাইলাম কোনো রকম, অর্ধেক খাইলাম আর অর্ধেক দিয়ে দিছিলাম আর একজনকে। তো দেখেন এই কাইব বাবু হাত দিয়ে খাইতেছে, সবাই যে যার মতে খাওয়া নিয়ে ব্যস্ত। তো রোস্ট দিয়ে খাওয়ার পরে দিল হচ্ছে গরুর গোশ। আর ওর গরুর গোশটা এত পরিমাণে মজার ছিল, দেখতে খুব লোভনীয় লাগতেছিল। আসলে এই রান্নাটা কিন্তু খুব মজার ছিল গরুর গোশ রান্নাটা। তো এডিট করার সময় আমারও কিন্তু আবারও খেতে ইচ্ছে করতেছিল গরুর গোশ রান্নাটা। তো তারপরে সেলফি ক্যামেরা দিয়ে নিজের একটু ভিডিও করে নিলাম, কারণ সবাই যে যার মতোই খাবার নিয়ে ব্যস্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো খেতে খেতে দেখি আমাদের নতুন জামাই চলে আসছে। নতুন জামাইকে বললাম, জামাই আপনি কি খাওয়া দাওয়া করছেন? নতুন জামাই বলল যে না খালা এখনও খাই নাই। আমি বললাম নে যা, আমরা নিজেরা খেয়ে নিলাম, জামাইকে খাওয়ালাম না। তো নতুন জামাই বললো খালা সমস্যা নেই, আমি সকালে খাইছি দেরি করে। তারপরে দই মিষ্টি খেলাম। দই মিষ্টি খাওয়ার পরে বাহিরে চলে আসলাম। এটা হচ্ছে বাড়ির সামনের পরিবেশটা খুবই সুন্দর, অনেক ধরনের গাছপালা আছে।
আমার কাছে তো ওদের এলাকাটা খুবই ভালো লাগছে। তো অনেকক্ষণ গল্প গুজব হাঁটাহাঁটি করে এই যে এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর শ্বশুর বাড়ি মানে আমার ভাগ্নির শ্বশুর বাড়ির থেকে আমাদেরকে কিন্তু ওদের বাড়ির গাছের কাঁঠাল দিয়ে দিছিল। আর ওদের বাড়িতে অনেক নারিকেল গাছ আছে আর কাঁঠাল গাছ আছে, ওইগুলাই কিন্তু দিয়ে দিছিল সাথে করে। এই যে দেখেন সেই কাঁঠালগুলো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতো এখানেই বিদায় নিলাম। Thanks for watching.
আল্লাহ হাফেজ সবাইকে।